যেখানেই আমরা যাই না কেন সেখানেই ঠকে যায় জানেন। সত্যি কথা বলতে এটা হয়তো আমাদের ভাগ্যই বলতে পারেন। কি জানি উপর আল্লাহ তাআলা কী লিখেছে আমাদের কপালে, কিন্তু জীবনের এই উঠাপড়াগুলোই মানুষকে চিনতে শিখিয়ে দেয় জানেন। কী অবস্থা আমার প্রিয় পরিবার, আশা করছি সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি সুন্দর একটি ছোট্ট ব্লগ। দেখুন, বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে বৃহস্পতিবার বিকেলবেলার ব্লগ। এই ধরুন 3:30 থেকে 4টা বাজে কিছু পাঁপড় দিয়েছিলাম রোদ্রে জানেন, কারণ এই আয়নের আব্বা মানে এই পাঁপড়গুলো কিছুদিন ধরে দেখছি এই পাঁপড়গুলো আনে, কিন্তু আমার আবার এই পাঁপড়গুলোর থেকে ওই যে 5 টাকা দামের প্যাকেটটা হয় গোল পাঁপড়টা, ওইটা খেতে বেশি ভালো লাগে। জানি না কেন ওই পাঁপড়টা একদম পুরো খেলেই মনে হয় মেলা মেলা একটা ফিল আসে, মানে মেলার যে বড় পাঁপড়গুলো ভাজে সেগুলোর কথাই বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। কিন্তু এই পাঁপড়গুলো একটু না রোদ্রে না দিলে দেখছিলাম শুরু মানে কেমন জানি একটুকু হয়ে যাচ্ছে, চিপসে যাচ্ছিলো ভাজলে পরে, অত ফুলছিল না, সেই কারণে দেওয়া হচ্ছে রোদ্রে। এবার ভালো করে উঠোন বাড়ির সমস্ত কিছু ঝাড় দেবো। তার আগে চলুন আমার এই ছোট্ট বারান্দাটাকে আমি ঝাড় দিই। আর এই যে বাইরে পর্দাগুলো দেখছেন, এইগুলো বিগত 2 বছর হয়ে গেল যে লাগানো। এত ঝড় বৃষ্টি সমস্ত কিছু সামলে ওরাও এখনও শক্তভাবেই দাঁড়িয়ে আছে হচ্ছে আমার বারান্দায়। সত্যি কথা বলতে এটাকেও আজকে ভাবছিলাম চেঞ্জ করব, কিন্তু কি আর এই বর্ষাকালটা পার হলে পরেই মানে এই ঝড় বৃষ্টি সমস্ত কিছু পার হলেই ভাবছি একটা নতুন পর্দা নিতে হবে জানেন। কি করব বলুন, মধ্যবিত্ত বাড়িতে এক আনি তো আরেক যাই, নুন আনতে পান্তা ফুরোয়, এটাই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, সমস্ত কিছুই কিন্তু ওই যে বললাম উপরে যে বসে আছেন তিনি ঠিক করেন কোথায় কখন কোথায় মানুষ কি পাবে হারাবে, সমস্ত কিছু, কাকে কে কতটা পরিমাণে ভালোবাসা দিবে সমস্ত কিছু জানেন। আর আজকে যেহেতু আমাদের বৃহস্পতিবার হাটবার, তাই সকালবেলা রান্নাবাড়ি তেমন আপনাদের সাথে শেয়ার করা হয়নি। করেছিলাম হচ্ছে কচুর তরকারি আর করেছিলাম ভাত। বিছানাটা হয়েছে আরেক ব্যাপার, কারণ এইখানে আয়ন সবসময় লাফালাফি ঝাপাঝাপি করে, সেই কারণে বালিশগুলোকে একদিক থেকে আরেক দিক যতই আমি গুছিয়ে রাখি না কেন সেগুলো আর পরিপাটি থাকবে না। জানেনই তো ছোটো বাচ্চা সবসময় তো একটু একটু মানে উঠানামা করেই, কখনো বিছানায় তো কখনো বাইরে এই করে। তো যাই হোক, ভালো করে যে কতবার আমি বিছানাটা করি তার হয়তো আপনাদের হিসাব দিতেই পারবো না জানেন, একেবারে অগণিত। আর এই দিকে দেখি নিচু হয়ে যে একটা তেলপিয়া পোকা আর কি মরে গেছে ঘরটার মধ্যে। তো ওইখানে এত পিঁপড়ে এসেছিলো, হায় রে হায়। আমি না বিগত কয়েকদিন ধরে দেখছি পিঁপড়ে আসছে, কিন্তু ঝাড় দেওয়ার সময় লক্ষ্য করিনি, দেখছি এ একেবারে খাটের তলায়। তারপরে ওকে টেনে ভালো করে মানে বের করে ঝাড় টাড় দিলাম, তারপরে বিছানাটা গুছিয়ে আর পারছিলাম না, ক্লান্ত হয়ে গেছিলাম জানেন। তারপরে একদম একটা ঘুম দিয়েছি 2-3 ঘন্টা পর। এখন বাজে প্রায় সন্ধ্যে 6টা। আয়নের আব্বা হাঁটতে চলে এসেছে, বসিয়ে দিয়েছি ভাত। আর এইদিকে আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে একটা গল্প। আজকে হাটে এমন কাণ্ড হয়েছে কি বলবো জানেন। আয়নের জন্য প্রথমবার জীবনে ফার্স্ট টাইম ওর আব্বা হাট থেকে এনেছে হচ্ছে কি দুইখানা প্যান্ট, তবু একখানা হয়েছে ছোট আর একখানা হয়ে গেছে বড়। তো হাটের জিনিস, হাটের কাপড় মানেই তো প্রত্যেকে হয়তো অনেকের ধারণা আছে আপনাদের মধ্যে কারো কারো যে হয়তো খুবই খারাপ, আবার আমাদের মতে যারা সাধারণ তারা হয়তো ভাবেন চলে যাওয়ার মতোই আর কি। কারণ আমরা আয়নের আবার বিশেষ করে একটা জিনিস মানে যে দুইটা নেওয়ার থেকে একটা নেওয়া অনেক ভালো, কিন্তু সেটা যেন হয় ব্র্যান্ডেড আর ভালো।
কিন্তু আমাদের বাড়িটা এতটাই দূরে, আমাদের যে মানে টাউন থেকে আর কি, সিটিটা থেকে, তো সেখান থেকে এতটাই দূরে যে প্রয়োজনীয় জিনিসগুলো টুকিটাকি একটা দুটো মানে কাপড়ের জন্য সবসময় শপিং মলে আর যাওয়া হয় না। তো হাটে গিয়ে দেখি যে এরম এরম আয়নের আব্বা দুটো মানে ইয়ে এনেছে, প্যান্ট এনেছে আয়নের জন্য, নর্মালি বাড়িতে পরে থাকার জন্যই। তো একটা এমন ছোট হয়েছে যে কি বলবো, ওটাকে আবার চেঞ্জ করে দিতে হবে। আর হাটের কাপড় মানেই কিন্তু অতটাও খারাপ না, ভালোই, ঠিক আছে। এখানটায় আয়নের আব্বা তো হাট করে চলে এসেছে। তারপরে দেখুন আমার এখানে যা মানে আমার মেজো যা দিয়েছিল হচ্ছে গিয়ে তালের বড়া আর একটা নাড়ু, তো সেগুলোই খেলাম। আর দেখালামই তো আপনাদের যে কত সুন্দর নরম তুলতুল হয়েছে, খুবই সুন্দর খেতে হয়েছিল। এই যে প্যান্টটা যেটা আকাশি কালার দেখছেন সেটা নর্মাল ঠিকই আছে, কিন্তু যেটা একটু সবুজ কালারের দেখছেন মানে টিয়া কালার, সেটা একটু টাইট হয়ে গেছে। তো যা হোক, চলুন বাজার হাটগুলো আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে পরোটা, এখানে যে চিরামারা লেলিয়া শাক, এখানে আছে ওল, আর ওইটা হচ্ছে কি খুড়িয়া শাক। তারপরে অনেকগুলো জিনিস এনেছিল। ওখানে হচ্ছে আয়নের আব্বা এনেছে একটু বাদাম, আমি বলেছিলাম ভাঙা বাদাম আনতে, যেহেতু রুটির সাথে রাত্রেবেলা করে খাবো, সেই কারণে। আর এখানটায় এনেছে হচ্ছে কি বলুন তো, আমার প্রিয় জিনিস, দেখাচ্ছি একটু পরে, দাঁড়ান। আর এইখানটায় আছে আপেল আয়নের ফল। তারপরে দেখুন আমার ছোট্ট বাপটা আজকে আবার নীল পলিশ পরেছে, মানে আমি পরেছি সেই কারণে মা ওইও পরবে ওইও পরবে এরম লাগিয়ে দিয়েছে, ওকেও পরিয়েছিলাম। ইস, এত মিষ্টি লাগছিল। এই ব্লগটা আপনাদের সাথে আগামী দিন শেয়ার করবো, কেমন লাগছিল ওর হাত ওর পায়ের আঙুলগুলো। এখানে দেখে আয়নের আব্বা একটা লাইট নিয়ে এসেছে, কেন সেটাও বলবো আগামী দিনের ব্লগে, ঠিক আছে। আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, অবশ্যই একটা জিনিস নতুন নিয়েছি হচ্ছে বাড়িতে, কী জিনিস সেটা অবশ্যই শেয়ার করব, দেখতে ভুলবেন না আগামী দিনের ব্লগটা কিন্তু। হ্যাঁ, চলুন হাটের স্পেশাল পরোটা এখন খাচ্ছি হচ্ছে কি আমরা, তার মধ্যে রান্নাবান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে হলুদ লবণ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিব। আর এই যে বললাম প্রিয় জিনিস, এটা হচ্ছে কি পা। পা কারা কারা খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন তো, কারণ এগুলো অনেকে খায় না, ঠিক আছে। কিন্তু বিশ্বাস করুন আমি কিন্তু খুব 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 পছন্দ করি বলেই কিন্তু আয়নার আব্বা নিয়ে এসেছিলো। চলুন রান্নাবান্না যেমন নর্মাল করে তেমনই করেছি। রাত প্রায় বাজে এখন 8:30 9টার মতো, এই তো দেখছেন 8:30 বেজে গেছে। তো আজ ব্লগটা এখানে শেষ করছি, মানে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এই যে শাক ভাজা করেছিলাম, শাক ভাজা সাথে ছিল লেবু, সাথে ছিল মাংস আর গরম গরম ভাত। উফ, জাস্ট একদম দুর্দান্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না কিন্তু। আজ আসি তবে।